আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পথ মোটেও সহজ নয়, কিন্তু সঠিক প্রস্তুতি এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যেতে পারো। তবে তোমার প্রস্তুতি যেন অসম্পূর্ণ না থাকে, তাই জেনন নিয়ে এসেছে last hour varsity revision batch. এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যা তোমার প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নেবে। জেননের অভিজ্ঞ শিক্ষক, স্ট্যান্ডার্ড প্রশ্নপত্র এবং বিশেষায়িত মডেল টেস্ট সবকিছু মিলিয়ে এই কোর্সটি তোমার ভর্তি পরীক্ষায় সফলতার জন্য অপরিহার্য। কোর্সটিতে যা যা থাকছে: A to Z varsity revision class total বাইশটি এবং ডাউট সলভিং ক্লাস টোটাল চারটি। এই A to Z varsity revision class total বাইশটির মধ্যে যা যা থাকছে: উচ্চতর গণিতে সাতটি, পদার্থবিজ্ঞানে ছয়টি, রসায়ন বিজ্ঞানে পাঁচটি এবং জীববিজ্ঞানে চারটি রিভিশন ক্লাস। এবং ডাউট সলভিং ক্লাসে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং জীববিজ্ঞানের উপর একটি করে লাইভ ক্লাস থাকছে। এছাড়াও থাকছে question bank solve class. Lecture wise Dhaka বিশ্ববিদ্যালয়ের জন্য বাইশটি রেকর্ডেড ক্লাস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ এবং ডি ইউনিটের জন্য দুইটি রেকর্ডেড ক্লাস, এছাড়াও কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য আটটি ক্লাস এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য চারটি ক্লাস। যা থাকছে স্পেশাল মডেল টেস্ট প্রোগ্রামে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পেপার ফাইনাল আটটি এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাঁচটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের জন্য একটি এবং ডি ইউনিটের জন্য দুইটি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য যথাক্রমে তিনটি করে এবং জিএসটি এর জন্য পাঁচটি সহ সর্বমোট তিরিশটি স্পেশাল মডেল টেস্টের ব্যবস্থা রয়েছে। এবার চলো জেনে নেওয়া যাক আমরা এই কোর্সের সাথে কিভাবে আগাবো। যেহেতু সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ মেডিকেল ভর্তি পরীক্ষা রয়েছে, তাই আমরা আমাদের এই কোর্সটি সাজিয়েছি আগামী একুশে জানুয়ারি থেকে সাতাশ জানুয়ারি উচ্চতর গণিত, আঠাশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি পদার্থবিজ্ঞান, তিন ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি রসায়ন বিজ্ঞান এবং আট ফেব্রুয়ারি থেকে এগারো ফেব্রুয়ারি জীববিজ্ঞানের উপর স্পেশাল ক্লাস এবং সাথে সাথে তোমাদের জন্য থাকছে বিশ মার্কের করে স্পেশাল ক্লাস টেস্ট। তাহলে তোমাদের প্রশ্ন হতে পারে, আমরা এই পেপার ফাইনালগুলো কবে নিব? তোমাদের একটা করে সাবজেক্ট আমরা শেষ করব এবং একটা করে পেপার ফাইনাল সাথে সাথেই নিয়ে নিব। আগামী এগারো ফেব্রুয়ারির পর থেকে বারো, তেরো এবং চোদ্দ ফেব্রুয়ারি আমাদের স্পেশাল পাঁচটি মডেল টেস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পরে কি আমাদের এই কোর্স শেষ? না, আমাদের এই কোর্সটি চলবে বাংলাদেশের সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের জন্য থাকছে স্পেশাল ক্লাস এবং স্পেশাল মডেল টেস্টের ব্যবস্থা। এবার আসো কোর্স ফি। আমাদের এই Last Hour Varsity Revision ব্যাচের কোর্স ফি তোমাদের জন্য রাখা হয়েছে মাত্র পাঁচশো টাকা। আমাদের এই কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যা তোমাদের সেরা রেজাল্টের জন্য প্রস্তুত করবে। তাহলে আর দেরি কেন, কমেন্টে দেয়া লিঙ্কে গিয়ে এখনই এনরোল করো এবং আমাদের সাথে তোমাদের প্রস্তুতি শুরু করে দাও।